রাজধানীর চার বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের নিয়ে শিবিরের নবীনবরণ ও কেরিয়ার গাইডলাইন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আশুলিয়ার বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর নবীন শিক্ষার্থীদের বরণ ও ভবিষ্যৎ ক্যারিয়ার গঠনে দিক নির্দেশনা দিতে ফ্রেশার্স রিসেপশন ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গতকাল মঙ্গলবার ২১ অক্টোবর দুপুর ১টায় আশুলিয়া আমিন মডেল টাউনের বি ব্লকে বেসরকারি বিশ্ববিদ্যালয় পশ্চিম শাখার উদ্যোগে এই অনুষ্ঠান শুরু হয়। এতে Daffodil International University, City University, Manarat International University, Eastern University ও এশিয়ান বিশ্ববিদ্যালয়ের ১,৫০০-এর বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। কোরআন তিলাওয়াত ও ইসলামী সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে জুলাই আন্দোলনের আশুলিয়া অঞ্চলের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শহীদ শাকিল পারভেজ, আহনাম তাহমিদ ও সাজ্জাদ হোসেনের আত্মত্যাগের কথা স্মরণ করে তাদের রুহের মাগফিরাত কামনা করা হয়। এতে সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি প্রকাশনা প্রদর্শনী স্টল ও সাপোর্টার বুথের ব্যবস্থা করা হয়। ইসলামী সঙ্গীত পরিবেশন করে সারাগাম শিল্পীগোষ্ঠী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। এতে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় অফিস সম্পাদক সিবগাতুল্লাহ, কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক মোতাসিম বিল্লাহ শাহেদি এবং সাবেক কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম। বিশেষ আকর্ষণ হিসেবে ছিলেন আয়নাঘরের ৮ বছরের বন্দী ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমান। শহীদদের স্মরণ করে নবীনবরণ অনুষ্ঠানে ছাত্র শিবিরের বেসরকারি বিশ্ববিদ্যালয় পশ্চিম শাখার সভাপতি রেজাউল করিম বলেন, তারা আমাদের দেখিয়ে গেছেন ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার পথ। আমরা তাদের আদর্শ অনুসরণ করব ইনশাল্লাহ। তিনি বলেন, ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকেই শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধি ও কল্যাণে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। ৫ আগস্ট পরবর্তী সময়ে প্রকাশনা উৎসব, মেধাবী সংবর্ধনা, মেডিকেল ক্যাম্প, সিরাতুন্নবী উপলক্ষে কুইজ প্রতিযোগিতা ও জুলাই আন্দোলন বার্ষিকীতে প্রবন্ধ প্রতিযোগিতার মতো নানা আয়োজন সম্পন্ন হয়েছে। এছাড়া আগামী ১৩ নভেম্বর রোবোটিক্স ফেস্ট আয়োজনের ঘোষণা দেওয়া হয়। নবীনবরণ অনুষ্ঠান থেকে জানানো হয়, এতে robo soccer, project show, AI seminar সহ নানা আকর্ষণীয় ইভেন্ট থাকবে। Desk report, BNC News TV.